A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব কম মশলায় আলু দিয়ে মাছের তরকারি, একটু হালকা পাতলা, দারুণ টেস্টি হয়। এইভাবে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে 4 পিস মাছ লালচে করে ভেজে তুলে দিলাম, রুই মাছ। এদিকে 7-8 কোয়া রসুন, 5টা 6টা শুকনো লঙ্কা, অল্প পেঁয়াজ দিয়ে বেটে নিলাম। তেলে অল্প চিনি ফোড়ন দিলাম, দিয়ে দারচিনি, এলাচ, একটা ছোট্ট এক টুকরো জয়িত্রীর ফুল দিলাম, দিয়ে দুটো কোচানো পেঁয়াজ লালচে করে ভেজে তাতে টমেটো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। তেলে যদি চিনি দেওয়া হয় কালারটা দারুণ আসে, মিষ্টি হয় না, টেস্টটাকে ব্যালেন্স করে। এবার ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু আদা দিইনি, রসুন, শুকনো লঙ্কা, অল্প পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে 2 চামচ মতো টমেটো সস দিলাম, দিয়ে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। তেল ছাড়লে আলুগুলো আগে থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে তারপরে ফুটন্ত গরম জল দেব। দিয়ে মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে দুটো শুকনো লঙ্কা, সরি দুটো কাঁচা লঙ্কা আর দেব অল্প একটু মিট মশলা, দারুণ টেস্ট হয়। আর একদম শেষে দেব শাহি গরম মশলা, ব্যাস দিলেই রেডি দারুণ স্বাদের হালকা পাতলা টেস্টি আলু দিয়ে মাছের ঝোল।